রাষ্ট্রপতি দেখো, রাষ্ট্রপতি সূত্র দেখো, পাকানি কোকা দুই দশা, পা হচ্ছে কি পদ 52, কার্য 53, নির্বাচন 54, 55 হচ্ছে মানে নির্বাচন প্রক্রিয়া, 56 হচ্ছে কি তার কার্যকাল টার্মস, এখানে তাকে সরানোর প্রক্রিয়া বলা হয়েছে, ঠিক আছে? বেশ, দুই কি বলছে? 57 দুবার নিযুক্ত হতে পারে, যোগ্যতা 58, দশা মানে শর্ত রয়েছে কন্ডিশন 59-এ, আর শপথ গ্রহণ করা হচ্ছে 60-এ। শপথ বাক্য কে পাঠ করায়? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, যদি উপস্থিত না থাকে কে করবে? Senior most জাজ অফ সুপ্রিম কোর্ট, ঠিক আছে? আর মোশন মানে ইমপিচমেন্ট আনা হয় 61-তে, যে কোনো পক্ষ থেকে শুরু হবে রাষ্ট্রপতির ইমপিচমেন্ট প্রক্রিয়া, চার ভাগের এক ভাগ সই করবে আর তিন ভাগের দু ভাগ কে করবে? পাস করবে। তিন ভাগের দু ভাগ কি করবে? পাস করবে। অপর পক্ষ কিন্তু তিন ভাগের দু ভাগে, এটাকে বলা হয় কি মেজরিটি? স্পেশাল মেজরিটিতে পাস করাবে। বেশ, আর কি রাষ্ট্রপতিতে দিল্লি আর জম্মু কাশ্মীরকে এই যে বিধানসভাটাকে যুক্ত করা হয়েছিল কত সালে? 70তম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট 1992 সালে। আর কি দিল্লিকে এনসিটি কবে তকমা দেওয়া হয়েছিল কে বলতে পারবে? এনসিটি কবে তকমা দেওয়া হয়েছিল?
1961।
হ্যাঁ, দিল্লিকে এনসিটি কবে তকমা দেওয়া হয়েছিল? এনসিটি, এই কোন এনসিটি মানে ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি কোন অ্যামেন্ডমেন্টে দেওয়া হয়েছিল?
1961।
ন্যাশনাল ক্যাপিটাল রিজিয়ন থেকে এনসিটি করা হয়েছিল 69 কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, এটা কত সালে সেটা একবার দেখে নিও, ঠিক আছে?
1991।
এটা দেখে নিও, 69তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, ঠিক আছে, দেখে নিও। বেশ, পার্ডন পাওয়ার রাষ্ট্রপতি 72-এ রয়েছে, সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ 143-তে রয়েছে, আর অর্ডিন্যান্স 123-এ রয়েছে, মেসেজ 86-তে, অভিভাষণ 87-তে, আর আর্টিকেল 85-তে প্রধানমন্ত্রীর পরামর্শ তিনি কি করবেন? লোকসভা ভঙ্গ করবেন বা লোকসভার অধিবেশন বদলাতে পারবেন। কোশ্চেন হচ্ছে কাকে নিযুক্ত করে? চিফ ইলেকশন কমিশনারকে নিয়োগ করে, ক্যাগ কে নিয়োগ করে। আচ্ছা, ক্যাগ এর আর্টিকেল কত? ক্যাগ হচ্ছে 148 এ ক্যাগ আর্টিকেল রয়েছে, আর 151-তে কি করে? সে রিপোর্ট পাবলিশ করে, ব্যাখ্যা করে। 1989 থেকে 90 পর্যন্ত তিনটে ছিল, 90 থেকে 93 পর্যন্ত একটা কমিশনার ছিল, 93 সালে তিনটে হয়ে যায় দীনেশ গোস্বামী কমিটির সুপারিশে। আচ্ছা বলো তো বর্তমান চিফ ইলেকশন কমিশনারকে 26তম?
দীনেশ কুমার।
জ্ঞানেশ কুমার। জ্ঞানেশ কুমার ছিল হচ্ছে আমাকে বর্তমান চিফ ইলেকশন কমিশনার, ঠিক আছে, বর্তমান। আর বলো তো 25তম কে ছিল? 25তম চিফ ইলেকশন কমিশনার কে ছিল? কোশ্চেন থাকলো। এটা হচ্ছে কে? রাজীব কুমার, রাজীব কুমার। একবার দেখি না ঠিক বললাম নাকি? 25তম।